আসসালামু আলাইকুম।
আমাদের পেজটা একটু ভিজিট করুন, ওইখানে ভিডিও দেওয়া আছে।
আজকে আপনাদেরকে একদিনের মধ্যে দুইটা অফার প্রোডাক্ট নিয়ে আসলাম। যেহেতু আমরা কিন্তু আপনাদেরকে প্রতি মাসে একটা করে অফার দিই, তো আজকের দিনে একসাথে দুইটা অফার। একটা হচ্ছে পাকিস্তানি সিলেক্টেড কিছু ডিজাইন আমাদের পেজের মধ্যে দেওয়া আছে, আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমরা হাজার টাকার উপরে আমরা হোলসেল করছি, আর ওই ড্রেসটা আমরা সাতশো টাকায় দিয়ে দিচ্ছি। আর ইভেন একসাথে দুইটা ড্রেস, এটা হচ্ছে ভাইরাল অপসরি থ্রি, এই ড্রেসটাও আমরা আপনাদের জন্য আবারও রিস্টক করা হয়েছে। এত সুন্দর এই ড্রেসটা, আর এইটার ডিজাইনটা টোটালি ইউনিক, আগের বারের থেকে টোটালি একটা আনকমন একটা ড্রেস। এটা হচ্ছে এটা গলার ডিজাইনটা ডিজিটাল প্রিন্ট করা সুন্দর একটা ড্রেস, বডির সাইজ হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। আর এইটার যে লোয়ার পোর্শনটা সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস ডলার ডিজাইনটা, খুবই ইউনিক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচে হচ্ছে স্লিভসের অংশটা যেটা পেয়ে যাচ্ছেন ফুল হাতা হয়ে যাবে। একদিনে দুইটা ধামাকা অফারের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে প্যান্ট, আর এইটার হচ্ছে এইটার দোপাট্টা, সুন্দর একটা কন্ট্রাস্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এই দোপাট্টা। এটার সাথে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছেন। জাস্ট এইটার কম্বিনেশনটা দেখেন, আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই দিচ্ছি। এটার হচ্ছে জাস্ট এটা কম্বিনেশনটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। আজকে এই নয়শো টাকা দামের ড্রেসটা আপনাদেরকে একদিনে দুইটা ধামাকা অফার দিয়ে দিলাম। আর এই ভাইরাল অপশনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো টাকায়। কেউ কিন্তু দেরি করবেন না। এইটার একটা ডিজাইনের দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সি গ্রিন। যার যেই ড্রেসটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, সি গ্রিনের মধ্যে এত সুন্দর, কিন্তু ইভেন এই সি গ্রিনের মধ্যে সুতোর কাজটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ডলারের কাজের সাথে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, একটা দিন একদিনে দুইটা অফার পেয়ে যাচ্ছেন। যার যত পিস ড্রেস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো, হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন। কিন্তু ড্রেস থাকা অবস্থায় সবাই একটু দ্রুত করে ইনবক্সে নক দিয়ে দিবেন, কারণ প্রোডাক্টটা যেই কোনো সময় শেষ হয়ে যেতে পারে। কারণ অফারটা আমরা হচ্ছে মাসে একটা দিন দেই, তো একদিনের জন্য অনেকে ওয়েট করে থাকে, তো তাদের জন্য এই অফারটা আমরা নিয়ে চলে আসলাম। সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ম্যাচিং সি গ্রিনের একটা প্যান্ট, যেটা হচ্ছে চমৎকার একটা প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে পাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস, দোপাট্টার দুনো সাইডেই কিন্তু আপনার কাটওয়ার্ক পাচ্ছেন। একদিনে দুইটা অফার আমরা আপনাদেরকে দিয়ে দিলাম, কেউ কিন্তু এই অফারগুলো মিস করবে না। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।